এবার শুধু মহিলা নয়, এবার পুরুষ মহিলা প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ফ্রিতে সেলাই মেশিন কেনার জন্য পনেরো হাজার টাকা করে দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে যদি আপনি বিনামূল্যে সেলাই মেশিন পেতে চান তাহলে মোদী সরকারের তরফ থেকে বিরাট বড় ঘোষণা, ভোটের আগেই কিন্তু আপনাদের জন্য সুখবর। বর্তমানে সেলাই মেশিন কেনার জন্য সরাসরি পনেরো হাজার টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো কাদেরকে দেওয়া হবে, কোন প্রকল্পের মাধ্যমে এই টাকাটা আপনি পাবেন, কিভাবে পাবেন, তাছাড়া কোথায় এটা প্রকাশিত হয়েছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো, কী কী কাগজপত্র লাগবে সেটাও জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। এবার ভোটের আগে প্রত্যেকের জন্য বিরাট বড় খুশির খবর কেন্দ্রীয় সরকারের তরফ থেকে বা মোদী সরকারের ফ্রিতে সেলাই মেশিন দিচ্ছে। কি কি বলা হয়েছে, কোথায় প্রকাশিত হয়েছে, সমস্ত কিছু এক এক করে লাইভ প্রমাণ সহ আপনাদেরকে দেখাবো। দেখুন, বলা হয়েছে বিনামূল্যে সেলাই মেশিন দিচ্ছে কেন্দ্রীয় সরকার। এমনই বেশ কিছু পোস্ট ভাইরাল সোশ্যাল মিডিয়ায়। অনেকেই বলছেন এটা ভুয়ো, ফেক নিউজ ছড়ানো হচ্ছে। তবে বলে রাখা ভালো, এটা ভুয়ো বা ফেক নিউজ নয়। কেন্দ্রীয় সরকার সত্যিই বিনামূল্যে সেলাই মেশিন দিচ্ছে। এই স্কিমের নাম ফ্রি সেলাই মেশিন scheme বা ফ্রি সেলাই মেশিন যোজনা। তো বর্তমানে এই ফ্রিতে সেলাই মেশিন আপনারা কারা কারা পাবেন, কিভাবে পাবেন, কোন প্রকল্পের মাধ্যমে দেওয়া হচ্ছে, সমস্ত কিছু এক এক করে আপনারা জানতে পারবেন। তো এই বিষয়ে এই প্রতিবেদনে আরও বিস্তারিত জানানো হয়েছে। দেখুন, বলা হয়েছে, জানা গিয়েছে প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনার অংশ হিসেবে কেন্দ্রীয় সরকার এই প্রকল্প বাস্তবায়ন করবে। এই প্রকল্পের আওতায় কেন্দ্র উপভোক্তাকে সেলাই মেশিন কিনতে পনেরো হাজার টাকা দেবে। এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। তো বুঝতে পারছেন, কেন্দ্রের মোদী সরকারের তরফ থেকে সেলাই মেশিন কেনার জন্য বা তাদের ব্যবসাকে বাড়ানোর জন্য পনেরো হাজার টাকা করে উপভোক্তার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু পাঠানো হবে। দেখুন, পরিষ্কার বলা হয়েছে এই টাকা সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে। তো এই পনেরো হাজার টাকা করে কিন্তু আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে, যে টাকা দিয়ে আপনারা এই সেলাই মেশিন কিনতে পারবেন। শুধু তাই নয় বন্ধুরা, এই সেলাই মেশিন কেনার সাথে সাথে আরও একটা বড় ঘোষণা করা হয়েছে। দেখুন, বলা হয়েছে তাই এই স্কিমে সেলাই মেশিন কিনে যে কেউ কাজ শুরু করতে পারেন। শুধু তাই নয়, কেন্দ্র কুড়ি হাজার টাকা পর্যন্ত ঋণও দিচ্ছে। তো বুঝতে পারছেন, এই সেলাই মেশিন কেনার পাশাপাশি কুড়ি হাজার টাকা কিন্তু কেন্দ্রীয় সরকারের তরফ থেকে লোনও দেওয়া হবে। এই টাকা দিয়ে সেলাই মেশিনের দোকান চালু করতে পারবেন উপভোক্তারা। অর্থাৎ আপনি যদি সেলাইয়ের কাজ জানেন, সেক্ষেত্রে আপনি কিন্তু এই টাকা নিয়ে সেলাই মেশিন কিনতে পারেন, সঙ্গে সেলাই মেশিনের দোকানও কিন্তু করতে পারেন। বলা হয়েছে দেখুন, শুধু মহিলাই নয়, পুরুষরাও এই স্কিমে আবেদন করতে পারবেন। অর্থাৎ শুধু যে মহিলারাই এই সুবিধা পাবেন এমনটা নয়, মোদী সরকারের তরফ থেকে কিন্তু বিরাট বড় ঘোষণা, এবার পুরুষরাও এই প্রকল্পের সুবিধা পাবেন। অর্থাৎ পুরুষরাও কিন্তু সেলাই মেশিন কেনার জন্য এই পনেরো হাজার টাকা নিতে পারবেন। পাশাপাশি কি বলা হয়েছে, বলা হয়েছে দেখুন, বিনামূল্যে সেলাই মেশিন প্রকল্পের জন্য প্রয়োজনীয় নথি। এই স্কিমের জন্য আবেদনকারীদের আধার কার্ড, ঠিকানার প্রমাণপত্র, পরিচয়পত্র, বর্ণের শংসাপত্র, পাসপোর্ট আকারের ছবি, মোবাইল নাম্বার, ব্যাংক পাসবই থাকতে হবে। এই সমস্তগুলো কিন্তু দিয়ে আপনাকে অনলাইনে আবেদন করতে হবে। আর সেই সঙ্গে দেখুন বন্ধুরা, এই সেলাই মেশিন দেওয়া নিয়ে আরও একটি আপডেট দেওয়া হয়েছে। বলা হয়েছে উপরে উল্লেখিত কাগজপত্র নিজের কাছে রাখতে হবে, অর্থাৎ যে সমস্ত কাগজপত্রের কথা আগেই আপনাদেরকে জানালাম।
আবেদন জমা দেওয়ার পরে একটি স্লিপ দেওয়া হবে, ওটা রসিদ, এটা যত্ন করে রাখতে হবে। জানা যাচ্ছে এপ্রিল মাসে সেলাই মেশিন কেনার টাকা ব্যাংক অ্যাকাউন্টে পাঠাবে কেন্দ্রীয় সরকার। তো বুঝতে পারছেন বন্ধুরা, বর্তমানে কেন্দ্রের মোদী সরকারের তরফ থেকে পনেরো হাজার টাকা সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে এই সেলাই মেশিন কেনার জন্য। আর শুধু তাই নয় বন্ধুরা, এপ্রিল মাসেই কিন্তু এই টাকাটা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন মোদী সরকারের তরফ থেকে। তাছাড়া কোন ওয়েবসাইটে এটা প্রকাশিত হয়েছে স্ক্রিনশট দিয়ে দিয়েছি, আপনারা দেখে নিতে পারেন। চলুন এবারে সরাসরি ওয়েবসাইট থেকে আপনাদেরকে লাইভ প্রমাণটা দেখিয়ে দিই। তো বন্ধুরা, আপনাদেরকে দেখানোর জন্য আমরা সরাসরি pm Vishwakarma dot gov dot in একদম সরকারি ওয়েবসাইটে নিয়ে চলে এসেছি। ওয়েবসাইটটায় এলে আপনারাও কিন্তু এইরকম ওয়েবসাইট দেখতে পেয়ে যাবেন। এবারে এখানে দেখুন এই যে মেনু বার রয়েছে, এখানে আমরা ক্লিক করব। এখান থেকে অনেকগুলো অপশান রয়েছে, তার মধ্যে এই যে অ্যাবাউট scheme রয়েছে, এখানে ক্লিক করে দেব। এরপরে এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আর তার নিচে দেখুন এলিজিবিলিটি ট্রেড, এই যে অপশানটি রয়েছে এর উপরে আমরা ক্লিক করব, অর্থাৎ কারা কারা এখানে আবেদনের যোগ্য বা আবেদন করতে পারবেন। একটু নিচের দিকে যদি আমরা চলে আসি, এখানে দেখুন এই যে আদার্সের অপশান রয়েছে, এখানে কিন্তু একাধিক কাজকর্মের কথা বলা হয়েছে, তার মধ্যে টেলরও কিন্তু দেওয়া রয়েছে, এই যে টেলর বা দর্জি। দেখুন এখানে আমি একটু হাইলাইট করে দিচ্ছি টেলর বা দর্জি, অর্থাৎ আপনিও যদি সেলাইয়ের কাজ করেন সেক্ষেত্রে পনেরো হাজার টাকা আপনিও কিন্তু পেয়ে যাবেন পিএম বিশ্বকর্মা যোজনার তরফ থেকে, যে টাকা দিয়ে আপনি কিন্তু এই সেলাই মেশিন কিনতে পারবেন বা আপনি একটা দোকানও কিন্তু চালু করতে পারবেন। তো বর্তমানে এই ফ্রি সেলাই মেশিন আপনি পেতে চান কিনা বা এই টাকা আপনি পেতে চান কিনা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা অবশ্যই ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।